কথায় আছে, এই রাজ্যে দুর্নীতি না করলে টিকে থাকতে পারবেন না। দুর্নীতির প্রতিবাদ করলে শাস্তির খাড়া আবারও আপনাদের ওপরই নেমে আসবে। এই ঘটনাটা আবারও প্রমাণিত হয়ে গেল। আরজিকর আন্দোলনের অন্যতম প্রতিবাদী মুখ আক্তার আলী, তার বিরুদ্ধে উল্টে ব্যবস্থা নিচ্ছে স্বাস্থ্য দপ্তর, যিনি একেবারে দুর্নীতির গোড়া থেকে সমস্ত ঘটনা জনসমক্ষে এনেছিলেন। আরজিকরের মতো সরকারি হাসপাতালে কি পরিমাণ আর্থিক দুর্নীতি চলছে, কি পরিমাণ দুর্নীতি হচ্ছে, সমস্ত কিছু আপনার আমার মতো সাধারণ মানুষের সামনে এনে দিয়েছিলেন। সেই আক্তার আলীর বিরুদ্ধে এবার ব্যবস্থা নেওয়া হলো। কি হচ্ছে বলুন তো এই রাজ্যে? যারা প্রতিবাদ করবে তাদেরই এই অবস্থা হবে। আজকে আপনাদের সামনে তুলে ধরবো কিভাবে আক্তার আলীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো, কি অভিযোগ করা হচ্ছে আক্তার আলীর বিরুদ্ধে, এবং সত্যি সত্যি কি কদিন আগে পর্যন্ত যে কথা হচ্ছিল তিনি বিজেপিতে যোগদান করতে পারেন, এই বিজেপিতে যোগদান করার জন্যই তার উপর এরকম শাস্তির খাড়া নেমে এলো। অর্থাৎ এই রাজ্যে আবারও বিরোধী দল করার অপরাধে এইরকম শাস্তি দেওয়া হচ্ছে। আজকে এটা নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
একটা স্বাস্থ্য দপ্তর সাসপেনশন অর্ডার ইস্যু করেছে, আমাকে সাসপেন্ড করা হয়েছে।
আক্তার আলী নামটা মুসলিম নাম, বুঝতেই পারছেন। অর্থাৎ প্রমাণিত হয়ে যাচ্ছে যে হিন্দু হোক কিংবা মুসলমান, তাতে কোনো যায় আসে না, ধর্ম নিয়ে কোনো যাই আসে না। এই রাজ্যে টিকে থাকার জন্য হতে হবে দুর্নীতিবাজ। অর্থাৎ আপনি দুর্নীতিবাজ হলেই আপনি সুরক্ষিত, যদি প্রতিবাদ করতে যান তাহলে বিপদ আছে। আক্তার আলীর ক্ষেত্রেও কি তাহলে তাই হলো? আরজিকর আন্দোলনের সময় সেখানকার ডেপুটি সুপার আক্তার আলী, যিনি সন্দীপ ঘোষের বিরুদ্ধে সরাসরি অভিযোগ করেছিলেন আর্থিক দুর্নীতি, একেবারে গোটা দুর্নীতির বিষয়টা সকলের সম্মুখে এনে রেখে দিয়েছিলেন যেই আক্তার আলী, সেই আক্তার আলীকে এবার সাসপেন্ড করলো স্বাস্থ্য দপ্তর। আচ্ছা, যখন আরজিকরের ঘটনা ঘটেছিল তখন তো সন্দীপ ঘোষকে সাসপেন্ড করা হয়নি, বরং বদলি করে দেওয়া হয়েছিল। কেন? কারণ সন্দীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের গুড বুকসে ছিলেন? এই প্রশ্ন কিন্তু আমি করছি না, এবার এই প্রশ্ন জাগতে শুরু করেছে সাধারণ মানুষের মনে। বিভিন্ন মহলে কিন্তু এই নিয়ে প্রশ্ন উঠছে, সমালোচনা হচ্ছে। তাহলে কি সত্যি সত্যি এই রাজ্যে টিকে থাকার জন্য আপনাকে দুর্নীতিবাজ হতে হবে? কারণ আপনি যদি প্রতিবাদ করতে যান, সে আপনি যেই হন না কেন, যে ধর্মেরই হোক না কেন, যারাই প্রতিবাদ করতে যাবে শাস্তির খাড়া কিন্তু তাদের উপরে নেমে আসবে। যেমনটা হয়েছে আক্তার আলীর ক্ষেত্রে। স্বাস্থ্য দপ্তরের তরফে পরিষ্কার বলা হয়েছে যে আক্তার আলী নাকি দুর্নীতি করেছেন। অর্থাৎ এই যে আর্থিক দুর্নীতি আরজিকরের সময় আরজিকর হাসপাতালে যে কোনো সরঞ্জাম কেনা বেচার দায়িত্বে ছিলেন আক্তার আলী, সেখানকার ডেপুটি সুপার, তার তত্ত্বাবধানে সমস্ত কিছু হতো। ফলে সমস্ত ঘটনায় তদন্তে নাকি সিবিআই তদন্তে ধরা পড়েছে কোথাও গিয়ে আর্থিক দুর্নীতির ক্ষেত্রে আক্তার আলীর যোগ রয়েছে।
নমস্কার, আমার নাম আক্তার আলী। আমি কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে ডেপুটি সুপার ছিলাম কাল অবধি। একটা স্বাস্থ্য দপ্তর সাসপেনশন অর্ডার ইস্যু করেছে, আমাকে সাসপেন্ড করা হয়েছে। আমি আপনাদের জানাতে চাইছি, আমি 13ই অক্টোবর রেজিগনেশন লেটার দিয়েছিলাম আমি সার্ভিস থেকে রিজাইন করার জন্যে।
এবং তারপরে আমি বিজেপি মেম্বার হয়েছিলাম। এবার স্বাস্থ্য দপ্তর আমার রেজিগনেশন লেটার অ্যাকসেপ্ট না করে আমাকে সাসপেন্ড করেছে। স্বাস্থ্য দপ্তর আমার এগেনস্টে কনস্পিরেসি করছে। আমার এই সাসপেনশনে যে কেস নম্বরের রেফারেন্স দেওয়া হয়েছে সেটা আমার করাই কেস, যেটা 2024 সালে আমি সন্দীপ ঘোষ অ্যান্ড আদার্স তাদের এগেনস্টে করেছিলাম এবং মহামান্য আদালত হাইকোর্ট এটাতে রায়ও ইস্যু করেছিল আর অর্ডার ইস্যু করেছিল, যার ভিত্তিতে সিবিআই তদন্ত ইনভেস্টিগেশন শুরু করেছিল। তো এই অর্ডারকে পুরোপুরি আমি চ্যালেঞ্জ করছি এবং স্বাস্থ্য দপ্তর আমাকে আজ অবধি কোনো রিটেন চিঠি দেয়নি, আমাকে শোকজ করেনি, আমার এগেনস্টে কোনো ডিসিপ্লিনারি অ্যাকশন নেই, আমার এগেনস্টে কোনো ডিপার্টমেন্টাল প্রসিডিংস নেই এবং কোনো কোর্ট আমাকে এখনও অ্যাকিউজ করেনি। তো এই অর্ডার পুরোপুরি vague order, unjustified order, false order. আমার এগেনস্টে একটা কনস্পিরেসি স্বাস্থ্য দপ্তর শুরু করেছে যাতে আমার ইমেজকে নষ্ট করা যায়। আমি যেহেতু ইচ্ছে প্রকাশ করেছিলাম কি আমি আগামী অ্যাসেম্বলি ইলেকশনে ইলেকশন করতে চাইছি এবং আমি অলরেডি বিজেপির মেম্বার গ্রহণ করেছিলাম, তো আমি এই অর্ডারের এগেনস্টে আমি কোর্টে যাব এবং আমি ধিক্কার জানাচ্ছি এবং স্বাস্থ্য দপ্তরে যে এই ডিসিশনটা, ওরা তো টাইম টু টাইম অনেক লোক যারা কারাপশনের এবং থ্রেট কালচারের সময় প্রমাণ হয়েছিল তাদের এগেনস্টে আজ অবধি কোনো অ্যাকশন নেয়নি। এবার এরা যেহেতু আমি মাইনরিটি, আমার পেছনে ইচ্ছে করে লাগছে, আমাকে সাসপেন্ড করা হয়েছে আমার রেজিগনেশন দেওয়ার পরে। আগে আমাকে সাসপেন্ড করলো না কেন? আমাকে সাসপেন্ড করতে বিজেপিতে যোগ দেওয়ার পরে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
13ই অক্টোবর জমা দিয়েছিলাম। লাস্ট উইকে আমার ফাইল স্বাস্থ্য দপ্তর থেকে ফেরত পাঠিয়েছিল এবং স্বাস্থ্য দপ্তর সুস্থভাবে আমার বেরোতে দেবে না। আর আমি অলরেডি মানে বিজেপির মেম্বার হয়েছি, প্রাইমারি মেম্বার হয়েছি, সেটা আমি ডিক্লেয়ার করে দিয়েছি। এবার ওরা কি করেছে, আমাকে এরা সাসপেন্ড, কিছু এলিগেশন দেখিয়ে সাসপেন্ড করেছে। এবার যে এলিগেশন দিয়ে দেখিয়েছে সেটা তো 2023 সালে ছিল। তা এতদিন কি স্বাস্থ্য দপ্তরের লোক ঘুমোচ্ছিল, না আমার এগেনস্টে এলিগেশন ভল্টে ছিল, না রিজার্ভ ব্যাংকে লকারে ছিল? এবার ওই মানে ধরুন সাসপেনশন করার আগে আমার কোনো অ্যাডভান্স নোটিফিকেশন নেই, কোনো শোকজ নেই, কিচ্ছু নেই। ডাইরেক্ট স্বাস্থ্য দপ্তর ওখান থেকে সাসপেন্ড করে একটা আমাকে বলেছে যাতে আমি স্টেশন লিভ না করতে পারি। ওদের টার্গেট হচ্ছে আমি যেহেতু ধরুন আপকামিং অ্যাসেম্বলি ইলেকশনে কন্টেস্টও করতে পারতাম, তো যাতে আমার ইমেজ খারাপ করবে, রেপুটেশন নষ্ট করবে, আর আমার এগেনস্টে একটা ইনকোয়ারি ফিনকোয়ারি বসিয়ে সে ভোটের পিরিয়ডটা ফেজটাকে পার করে দেবে। এবার আপনি দেখুন কি এই সরকার দুর্নীতি যারা তাদের এগেনস্টে কিন্তু কোনো অ্যাকশন নেয়নি, থ্রেট কালচারে যারা ইনভলভ ছিল, অ্যাকিউজ ছিল, তাদের এগেনস্টে কোনো অ্যাকশন নেয়নি। অথচ যারা আরজিকর নিয়ে মুখ খুলেছিল, ইভেন এমপি ডক্টর শান্তনু সেন, তাকেও তারা ক্ষমা করেনি। এবং দেখুন ডাক্তারদের বেছে বেছে তাদের ট্রান্সফার করা হয়েছে। ডক্টর
কিন্তু কোনোভাবে কি মনে যে এই যে কদিন আগে বিজেপিতে যোগদান করার কথা হচ্ছিল আপনার, তার জন্য কি এক প্রকার শাস্তির খাড়া নেমে এলো?
একদম সেটার জন্যই। তারপরে স্বাস্থ্য দপ্তরের লোক ভয় পেয়ে গেছে, আমাকে ভয় পেয়ে গেছে কি আমি জিতে যদি ওদের মনে হয় 26-এ যদি সরকার না থাকে, যদি বিজেপি সরকার চলে আসে, তো ভয় পেয়ে গেছে। বেসিক্যালি এরা বিজেপিকে ভয় পেয়ে গেছে, এরা আমাকে ভয় পেয়ে গেছে। এবার এখন তো কিছু করার নেই। তৃণমূল আপনাকে আমি বলি, একটা মহিলা যে লোকের মানে প্রাণের দাম 10 লাখ টাকা অফার করে, সেই মহিলা হচ্ছে সুপ্রিমো। ওনার যদি নিজের মেয়ে হতো তাহলেই কি উনি টাকা অফার করতে পারতেন? তাহলে এই রকম লোকের সঙ্গে আপনি তো দেখছেন প্রত্যেকটা জায়গায় দুর্নীতি যারা ধরা।
কদিন আগে পর্যন্ত আবারও শিরোনামে এসেছিল আখতার আলীর নাম। তিনি অনলাইনে বিজেপির সদস্যপদ গ্রহণ করেছিলেন এবং তারপরেই মনে করা হচ্ছিল পরবর্তীতে তিনি বিজেপিতে যোগদান করলেও করতে পারেন। তাহলে কি এই বিজেপিতে যোগদান করার জন্যই এই আখতার আলীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো? একটা কারণ তো পরিষ্কার, যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, ফলে শাস্তির খাড়া তো নেমে আসবেই। আমাদের রাজ্যে তো বরাবর তাই হয়ে এসছে। অন্যদিকে কি বিজেপিতে যোগদান করাটাও কি এই সাসপেন্ড করার আরেকটা কারণ? এই যে হঠাৎ করে স্বাস্থ্য দপ্তর সাসপেন্ড করে দিল, এই বিষয় নিয়ে কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার কথাও একবার শুনুন।
আলীকে সাসপেন্ড করে দিল, প্রতিহিংসা বলছেন আক্তার আলী, আরজি করে সেই ডাক্তার।
আক্তার আলীকে লিগ্যাল ব্যাটেল করা উচিত। আক্তার আলী একজন দেশপ্রেমিক, রাষ্ট্রবাদী, দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন যোদ্ধা। বিরোধী দলনেতা হিসেবে ওনার যে কোনো প্রয়োজনে আমি কাজে লাগলে আমি আছি ওনার সাথে।
গোটা বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আপনারাই বিচার বিবেচনা করুন যে আখতার আলীকে ঠিক কেন সাসপেন্ড করা হলো। সত্যি সত্যি কি যারা অন্যায়ের প্রতিবাদ করবে, দুর্নীতির প্রতিবাদ করবে, আমাদের রাজ্যে বারংবার এইভাবেই শাস্তির খাড়া নেমে আসবে, নাকি বিরোধী কোনো দল করলে এই ধরনের ঘটনা ঘটবে? আপনাদের রাজনীতির জ্ঞান আমার থেকে অনেক বেশি, বহুদিন ধরে দেখছেন। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায় এসেছেন তারপর থেকে এখন পর্যন্ত রাজনৈতিক কি কি পরিবর্তন হয়েছে, কিরম ভাবে চলছে পশ্চিমবঙ্গের রাজনীতি, আপনারা আমার থেকে অনেক ভালো জানেন। ফলে সত্যি সত্যি কি এই রাজ্যে এরূপই চলতে থাকবে? এই বিষয় নিয়ে আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.